প্রিয় পাঠক এবং লেখকবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন, আগামী চার মাস পরেই শুরু হতে যাচ্ছে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ এবং এই উপলক্ষে প্রতিভা প্রকাশ থেকে বেশ কিছু বইয়ের কাজ ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং চলমান আছে আরও অনেকগুলো বই। তো আমরা বলতে চাই, এই মুহূর্তে আমাদের হাতে দশটি নতুন বই চলে এসেছে এবং তিনটি বই রিপ্রিন্ট, সব মিলিয়ে তেরোটি নতুন বই এসে গিয়েছে। তো যেই দশটি নতুন বই এই মুহূর্তে দুই হাজার পঁচিশ বইমেলার জন্য প্রকাশিত হয়েছে, বইগুলোর সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিংবা তথ্যগুলো জানিয়ে দিচ্ছি। আমার হাতে যে বইটি, বইটির নাম আমার গানের অঞ্জলি। নাম শুনেই বুঝতে পারছেন এটি একটি গানের বই। এটার লেখক গীতিকার হলো প্রণব হালদার প্রান্ত এবং এটি সম্পাদনা করেছেন সাহেব সুফল এবং বইটির মূল্য রয়েছে দুইশো পঞ্চাশ টাকা এবং এই বইটি চার ফর্মা, চৌষট্টি পৃষ্ঠা। তারপর আমাদের নতুন আরেকটি বই বাঁশঝাড়ের ভূত, একটি গল্পের বই এবং এটা লিখেছেন রাশেদুল হাসান বাচ্চু। বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। এই বইটিও চার ফরমার একটি গল্পের বই। তারপর আমাদের নতুন প্রকাশিত একটি উপন্যাস, এই উপন্যাসটির নাম পাপ, লিখেছেন কথাশিল্পী কবি দিন মোহাম্মদ। এই বইটির মূল্য রয়েছে দুইশো টাকা। এই বইটিও চার ফরমার একটি উপন্যাস। তারপরে একটি গবেষণামূলক বই লিখেছেন A B M Saiful Islam. এই বইটির নাম হলো আল কোরআন ও হাদিসের আলোকে হজ ও উমরা পালন এবং নামাজ শিক্ষা। এটা একটি গবেষণাধর্মী বই এবং অভিজ্ঞতার আলোকে লেখা। এই বইটি রয়েছে সাত ফর্মা, একশো বারো পৃষ্ঠার বই। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের নতুন আসা আরেকটি বই আমার আঠারো লাইন, একটি কবিতার বই, লেখক জাহাঙ্গীর আলম লিখন। এটার মুদ্রিত মূল্য রয়েছে একশো ষাট টাকা। এই বইটি তিন ফর্মা। তারপরে আমাদের নতুন আরেকটি বই স্মৃতিকথা, লেখক শামসুন নাহার। এটা নিবেদিত একটি কাব্যগ্রন্থ, এটি চার ফর্মা, বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো টাকা। তারপর আমাদের নতুন আসা আর একটি কবিতার বই হৃদয়ের পদাবলী, লেখক নিয়াজ ঠাকুর রানা। এটির মুদ্রিত মূল্য রয়েছে একশো ষাট টাকা। এটি তিন ফর্মা। আরেকটি তথ্য দিয়ে রাখছি, আমাদের যে বইগুলো দেখেছেন ইতিমধ্যে, প্রতিভা প্রকাশের সবগুলো বই একশো গ্রাম কাগজে মুদ্রিত, কাপড়ের বাধাই এবং উন্নত মানের কোয়ালিটিতে প্রতিটি বই, এবং প্রত্যেকটি বই আমাদের বোর্ড বাধাইগুলো দেখবেন আপনারা হাতে নিয়ে, চমৎকার প্রত্যেকটা প্রোডাকশন আপনারা সংগ্রহ করতে পারবেন। এই মুহূর্তে আমি যেই তথ্য দিচ্ছি, এটি একটি ছড়ার বই সত্য বলা বারণ এবং লিখেছেন লুৎফুর রহমান। এটার মুদ্রিত মূল্য রয়েছে একশো ষাট টাকা এবং এই বইটিতে ছড়ার বই যেহেতু ভিতরে প্রতিটি পাতায় পাতায় রয়েছে এটার ইলাস্ট্রেশন, চল্লিশটি ছড়ায় চল্লিশটি ইলাস্ট্রেশন রয়েছে এটাতে, এবং এটির প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন শেখ সাদি। তারপরে আমাদের নতুন আরেকটি বই, এটি একটি গল্পগ্রন্থ এবং এটার নাম বৃক্ষলতার গান, লেখক এস এম শাহাবুদ্দিন, মুদ্রিত মূল্য রয়েছে তিনশো টাকা। এটি ছয় ফর্মার একটি গল্পগ্রন্থ। তারপরে আমার হাতে আরেকটি বই, এটি হলো শিশুতোষ একটি ছড়ার বই, বাবু সোনা ময়না পাখি, লিখেছেন এম আব্দুল কাইয়ুম। এটার মুদ্রিত মূল্য রয়েছে সত্তর টাকা। এটিও ছোটদের উপযোগী একটি ছড়ার বই। বন্ধুরা, এই ছিল আমাদের পঁচিশ বইমেলা উপলক্ষে প্রকাশিত নতুন দশটি বইয়ের তথ্য। তো আপনারা প্রতিভা প্রকাশের বই সংগ্রহ করুন এবং আপনারা চাইলে এই বইগুলো এখনই সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো অনলাইন শপ থেকে আপনারা অর্ডার দিতে পারেন, অথবা আমাদের পেজে ইনবক্সে অর্ডার করতে পারেন, অথবা যে কোনো অনলাইন শপ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।